নামাজে মনোযোগ বাড়ানোর ৬টি প্র্যাক্টিক্যাল টিপস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এই লেখায় আমি নামাজে মনোযোগ বৃদ্ধির কিছু টিপস শেয়ার করব, যেগুলোর মাধ্যমে আমি আমার নামাজে মনোযোগ বাড়াতে সক্ষম হয়েছি। এই টিপসগুলো আমাকে একজন বেনামাজি থেকে কিছুটা হলেও মনোযোগী নামাজি হতে সাহায্য করেছে। ১ নাম্বার, নামাজের গুরুত্ব জানুন। মহান আল্লাহ আল কুরআনের একটি মাত্র ইবাদতকে ঈমানের সমার্থক রূপে ব্যবহার করেছেন, আর তা হলো নামাজ। ঘটনাটি ছিল এরকম: প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রথম দিকে সাহাবারা বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন। হিজরতের পরে আল্লাহ কিবলা পরিবর্তন করে যখন কাবা শরীফের দিকে করে দিলেন, তখন অনেক সাহাবা প্রশ্ন করতে লাগলেন যে তাদের আগের নামাজগুলো কি হবে, সেগুলোর জন্য কি সওয়াব পাওয়া যাবে না? উত্তরে আল্লাহ নিচের আয়াত নাজিল করেন, আর আল্লাহ এরূপ নন যে তিনি তোমাদের ঈমানকে ব্যর্থ করবেন। সূরা বাকারা আয়াত ১৪৩-এর অংশবিশেষ। উপরের আয়াতে আল্লাহ নামাজকে ঈমানের সমর্থক হিসেবে ব্যবহার করেছেন। এই আয়াত দ্বারা এটা প্রমাণিত হয় যে নামাজ না পড়লে ঈমান থাকে না। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ এর একাধিক হাদিসে বলেছেন যে নামাজ না পড়ল সে কুফরি করল। ইমাম আহমেদ ইবনে হানবাল, শাইখ মুহাম্মদ আল উসাইমিন সহ বহু আলেম মনে করেন যে যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে সে কাফের এবং পরকালে চিরস্থায়ী জাহান্নামী হবে। কিসে তোমাদের জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। সূরা মুদ্দাসসির আয়াত ৪২ থেকে ৪৩। ২ নম্বর, কোয়ান্টিটি নয় কোয়ালিটিতে মনোযোগী হন। তাড়াহুড়া করে পড়া নামাজ আল্লাহ কবুল করেন না। কাজে ফরজ, সুন্নত, নফল সব নামাজকে টার্গেট না করে আগে শুধু ফরজ নামাজটাকে ধীরে ধীরে বিনয় ও নম্রতা এর সাথে আদায় করুন। কাজেই দুর্ভোগ সেই নামাজিদের যারা তাদের নামাজের ব্যাপারে অমনোযোগী। সূরা মাউন আয়াত ৪ থেকে ৫। সারাদিন মাত্র ১৭ রাকাত নামাজ আদায় করা ফরজ। এই নামাজগুলো আগে ধীরতার সাথে পড়া আয়ত্ত করুন। সুন্নত সহ ১০ রাকাত জোহরের নামাজ যে সময়ে পড়েন সেই সময়ে ধীরে ধীরে ৪ রাকাত ফরজ নামাজটুকু পড়ুন। যখন ফরজ নামাজে ধীরতা আয়ত্ত করে ফেলবেন, তারপর সুন্নত নামাজগুলো যদি আবার চালু করেন তাহলে অবচেতনভাবে সেগুলো আপনি ধীরভাবেই পড়বেন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর উপরে যা কিছু আছে তার সবকিছু আমি এর জন্য শোভা করেছি মানুষকে পরীক্ষার জন্য যে তাদের মধ্যে কে কর্মে উত্তম। সূরা কাহফ আয়াত ৭। লক্ষ্য করুন, এখানে আল্লাহ বলেননি তিনি পরীক্ষা করবেন কে সবচেয়ে বেশি আমল করে, বরং তিনি বলেছেন কে সবচেয়ে উত্তম আমল করে। কাজে আমাদের উচিত হবে নামাজ সহ সকল ইবাদতের কোয়ান্টিটি নয় কোয়ালিটির দিকে গুরুত্ব দেওয়া। অবশ্যই বিশ্বাসীগণ সফল হয়েছে যারা নিজেদের নামাজে বিনয়ী, নম্র। সূরা মুমিনুন আয়াত ১ থেকে ২।
3 নাম্বার, সিজদায় নিজের ভাষায় দোয়া করুন। আমরা অনেকেই জানি না রুকুতে সিজদায় আরবির ট্র্যাডিশনাল দোয়াগুলোর বাইরে নিজের ভাষায় দোয়া করা যায়। আমার এখনো মনে আছে এই বিধানটা যেদিন জেনেছিলাম সেদিন থেকেই আমার নামাজ কেমন বদলে গিয়েছিল। আগে নামাজ পড়তাম এই ভেবে যে কখন নামাজ শেষ হবে আর মোনাজাতে গিয়ে আল্লাহর কাছে কিছু চাইব, আর এখন জানতে পারলাম নামাজের মধ্যে আল্লাহর কাছে চাওয়া যায়। দারুণ ব্যাপার তো। সিজদায় নিজের ভাষায় দোয়া করলে অনুভব করতে পারে আল্লাহর সাথে যেন কথা সরাসরি বলছি। নামাজের অনুভূতিটা ঠিক যেরকম হওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের রবের সবচেয়ে কাছে আসো যখন সিজদায় থাকো, কাজে তোমরা সিজদারত অবস্থায় বেশি করে দোয়া করো। মুসলিম ও আহমদ। 4 নাম্বার, কুরআনীয় আরবি শিখুন। পয়েন্টটা পড়ে মনে হতে পারে ওরে বাবা, আরবি শিখবো এত অনেক কঠিন কাজ। আসলে ব্যাপারটা মোটেই তা নয়। কেন? কারণ এটা আল্লাহর ওয়াদা। অবশ্যই আমি কুরআনকে বোঝার ও মুখস্থ করার জন্য সহজ করে দিয়েছি। সূরা কামার আয়াত 17। আল্লাহর এই ওয়াদা কতটুকু সত্য আসুন জেনে নিই। কুরআনীয় আরবি আর স্পোকেন আরবি এক জিনিস নয়। কোরআনের আল্লাহ সুবহানাহু তাআলা একই শব্দ বহুবার রিপিট করেছেন, ফলে খুব অল্প কিছু শব্দ আর বেসিক গ্রামার শিখে নিলেই আমরা নামাজে নিয়মিতভাবে যে সূরা ও দোয়াগুলো পড়ি সেগুলোর অর্থ বোঝা সম্ভব হবে। আরও স্পেসিফিকভাবে বলতে গেলে মাত্র 125টি হাই ফ্রিকোয়েন্সি আরবি শব্দ যদি আপনি শিখে নিন তাহলে 600 পৃষ্ঠার এই বইয়ের 50% শব্দই আপনি বুঝতে পারবেন। পৃথিবীর ইতিহাসে শেখার জন্য এর চেয়ে সহজ বই বোধ করি আর দুইটা নাই। নামাজে ব্যবহৃত সূরা ও দোয়াগুলোর অর্থ যখন আপনি জানবেন এবং বুঝে বুঝে নামাজ পড়বেন তখন আপনার নামাজ সম্পূর্ণরূপে বদলে যেতে বাধ্য। স্কলারেরা বলেন নামাজ হলো আল্লাহর সাথে বান্দার কথোপকথন। নামাজে যখন আমরা কোরআন তেলাওয়াত করি তখন আল্লাহ আমাদের সাথে কথা বলেন, আর যখন আমরা দোয়া করি তখন আমরা আল্লাহর সাথে কথা বলি। আপনি যখন নামাজের সূরাগুলি দোয়াগুলি অর্থ বুঝে পড়বেন তখনই কেবল অনুধাবন করতে পারবেন। দিনে 5 ওয়াক্ত নামাজ আদায় করা একটি কন্টিনিউয়াল লাইফ ইমপ্রুভমেন্ট প্রোগ্রাম। কোরআনের হাই ফ্রিকোয়েন্সি শব্দগুলো নিয়ে গবেষণা করে অসাধারণ এক কোর্স তৈরি করেছেন আন্ডারস্ট্যান্ড কোরআন একাডেমি। এর প্রতিষ্ঠাতা doctor Abdul Aziz Abdur Rahim. Understand Quran 50% নামে মাত্র 9 ঘন্টার এক কোর্সে তিনি কোরআনের হাই ফ্রিকোয়েন্সি 125টি শব্দ শিখিয়েছিলেন। কোর্সটি খুবই সহজ, কারণ তিনি সেই সব সূরার মাধ্যমে শব্দগুলো শিখিয়েছেন, যেমন ফালাক, নাস, ইখলাস, যা আমরা বেশিরভাগ মুসলিমই জানি। এক একটি শব্দ একবার দুইবার নয়, 10 থেকে 20 বার করে তিনি রিপিট করেছেন, ফলে সেগুলো আপনার মাথায় গেঁথে যাবে।
হাই ফ্রিকোয়েন্সি কোরআনীয় শব্দগুলো বুকলেট আপনি ডাউনলোড করতে পারবেন নিচের লিঙ্ক থেকে। আমি সাজেস্ট করব আন্ডারস্ট্যান্ড কোরআন একাডেমি এর ওয়েবসাইট থেকে কিছু টাকা খরচ করে হলেও 50% ওয়ার্ডের কোর্সটি করে ফেলুন। আপনি জিতবেন, ঠকবেন না। আর একান্তই যদি টাকা খরচ করতে অপারগ হন তাহলে ইসলামিক অনলাইন ইউনিভার্সিটির এর ডিপ্লোমা বিভাগে গিয়ে ইন্ট্রোডাকশন টু কুরআনিক অ্যারাবিক নামক ফ্রি কোর্সটি করতে পারেন। ৫ নম্বর, নতুন সূরা ও দোয়া মুখস্থ করুন। আমরা যখন আমাদের গদ বাঁধা একই সূরা আর দোয়া দিয়ে নামাজ পড়তে থাকি তখন নামাজ একটা রোবোটিক ব্যাপার হয়ে দাঁড়ায়। চিন্তা করার আগে আমাদের ঠোঁটের আগায় এক একটা আয়াত চলে আসে, ফলে আমাদের মনোযোগ নামাজ থেকে অন্যত্র চলে যায়। প্রতি মাসে একবার দুইটা নতুন সূরা, কিছু নতুন আয়াত বা দোয়া শিখুন, তারপর সেগুলো নামাজে ব্যবহার করুন। নতুন আয়াতগুলো যেহেতু আপনাকে সচেতনভাবে মনে করে করে পড়তে হবে, কাজেই আপনি বাধ্য হবেন নামাজে মনোযোগী হতে। উদাহরণস্বরূপ বলা যায়, রুকু থেকে ওঠার পর আমরা সবাই জানি যে বলতে হয় রাব্বানা লাকাল হাম, কিন্তু এর সাথে অতিরিক্ত আরেকটি দোয়া আছে যেটি হলো হামাদান কাসিরান তাইবান মুবারাকান ফি। ছোটবেলায় আমরা যখন নামাজ শিখেছি তখন আমাদের হুজুর এটা শিখাননি, কারণ তিনি বেশিরভাগ ক্ষেত্রে যেটুকু না পড়লেই নয় সেটুকু শিখিয়েছিলেন। আমরা আমাদের জ্ঞানের এই সীমাবদ্ধতাকে পজিটিভ দৃষ্টিতে দেখে নতুন নতুন সূরা ও দোয়া মুখস্থ করে যদি নামাজে ব্যবহার করি তাহলে আল্লাহ চাইলে অবশ্যই আমাদের নামাজে মনোযোগ বাড়াবে। ৬ নাম্বার, শাইখ হুসারি এর তেলাওয়াত শুনুন। লক্ষ্য করুন, আমি বলিনি যে কোনো কারের কোরআন তেলাওয়াত শুনতে, আমি নির্দিষ্ট একজনের নাম বলেছি। কেন? কারণ শাইখ খলিল আল হুসারি এর তেলাওয়াত একটা খুব বিশেষ কিছু। তিনি প্রতিটা হরফ, প্রতিটা হরকত অত্যন্ত ধীরে ধীরে স্পষ্টভাবে তার দরাজ কণ্ঠে তেলাওয়াত করে যান। তার তেলাওয়াত শুনলে মনে হয় কোরআনের প্রত্যেকটি অক্ষরের প্রতি তার সে কি মায়া। প্রত্যেকের উপরে তিনি কণ্ঠ দিয়ে যেন পরশ ভুলিয়ে যাচ্ছেন। প্রত্যেক অক্ষরকে তিনি প্রাপ্য অ্যাটেনশন দিবেন। এতটুকু কৃপণতা বা বাহুল্য করবেন না। নামাজে যে সূরাগুলো আপনি পড়েন সেগুলো শাইখ হুসারি এর কণ্ঠে ডাউনলোড করে নিন, মোবাইলে বা গাড়ির সিডিতে কপি করে নিয়ে বারবার শুনুন। এর ফলে আপনি যখন নামাজে ওই সূরা পড়তে যাবেন তখন নিজের অজান্তে শাইখ হুসারি এর ধীরগতির আবৃত্তি আপনার কানে বাজতে থাকবে। ফলে আপনার মনে তাড়াহুড়া করে নামাজ পড়ার খুব ইচ্ছা থাকলেও শাইখ হুসারি এর দারাজ কণ্ঠ আপনাকে তা করতে দেবে না। আমরা অনেকেই বেঁচে থেকেও মরে আছি, আর শাইখ হুসারি কবরে শুয়ে শুয়েও আমাদের শিখিয়ে যাচ্ছেন কিভাবে কোরআনকে মর্যাদা দিতে হয়। অবশেষে বলবো, ইচ্ছা থাকলে উপায় হয়, বিষয়টি সবাই জানেন। তাই আজ থেকেই শুরু করে দিন প্র্যাকটিস, সফল হবেনই ইনশাল্লাহ।